Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে যে একটা ইম্পর্টেন্ট পার্ট, যেটা শেয়ার বাজারে কোনো কোম্পানির ইভ্যালুয়েশন করতে গেলে ইভ্যালুয়েশন করতে গেলে সেই জিনিসটা সম্পূর্ণভাবে দরকার, এবং সেটা হচ্ছে ব্যালেন্স শিট। এখন ব্যালেন্স শিট বলতে মেন কি বোঝায় না, প্রত্যেক কোয়ার্টারে কোনো একটা কোম্পানি সরি প্রত্যেক অ্যানুয়াল রিপোর্ট যখন পাবলিশ করে তখন সেই অ্যানুয়াল রিপোর্টে তার টোটাল যে অ্যাসেট এবং তার কোম্পানির যে লায়াবিলিটিস আছে এই দুটো পার্টকে যে শিটের মধ্যে মেনটেন করা হয় বা কীভাবে তার সিচুয়েশনটা রয়েছে সেটাকেই বলা হয় ব্যালেন্স শিট। জেনারেলি ব্যালেন্স শিটের ক্ষেত্রে কোম্পানির যা অ্যাসেট এবং যা লায়াবিলিটিস দুটোকে কিন্তু ম্যাচ করে ইকুয়াল টু জিরো হতে হয়। ওকে, তো ব্যালেন্স শিট এখন কি করে পড়তে হয় বা ব্যালেন্স শিটের আর কি কি কম্পোনেন্টস রয়েছে আমি আজকে সেই পার্টিকুলার টপিকটা নিয়ে ডিসকাশনটা করব। তো আমি সেই ডিসকাশনটা করার জন্য সবার আগে চলে যাব হচ্ছে আমার কম্পিউটার স্ক্রিনে, এবং কম্পিউটার স্ক্রিনে গিয়ে আমি সেই ডিসকাশনটা একটু করার চেষ্টা করব। এবং তার জন্য আমি যেটা ওপেন করে নিচ্ছি সেটা হচ্ছে স্ক্রিনার ডট ইন নামক ওয়েবসাইটটা। তো আমি চলে যাই আমার কম্পিউটার স্ক্রিনে। এখন আমি আজকে নিজেকে এই কর্নার বক্সটা উপরের দিকে রেখেছি, তার কারণে ব্যালেন্স শিটের পুরো শিটটা যাতে আপনি দেখতে পান তার জন্য। তো যাই হোক, এখন ব্যালেন্স শিটে যেটা দেখায় সেটা হচ্ছে প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে ইকুইটি ক্যাপিটাল। ইকুইটি ক্যাপিটাল বলতে সেই ক্যাপিটালটাকে বোঝানো হয় যে ক্যাপিটালটা মানে কোম্পানি কোনো ইনভেস্টারের থেকে নিয়েছে বা শেয়ার অ্যাকচুয়ালি বিক্রি করে নিয়েছে, সেরকম যে ক্যাপিটালটা সেটাকে বলা হয় ইকুইটি ক্যাপিটাল। তো এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি মার্চ দু হাজার তেইশে সাতশো ছেষট্টি কোটি টাকার মতো ইকুইটি ক্যাপিটাল রয়েছে। তারপরে যেটা থাকে সেটাকে বলা হয় রিজার্ভ, রিজার্ভ অ্যান্ড সারপ্লাস, অর্থাৎ ব্যাংকে কত টাকা তার অ্যাসেট পড়ে রয়েছে বা কত টাকা তার রিজার্ভ রয়েছে, যে রিজার্ভটাকে ধরে কোনো কোম্পানি তার কাজকর্ম শুরু করে। নেক্সট যে পার্টটা থাকে অ্যাসেটের দিকে সেটা হচ্ছে বরোয়িংস বা লোন, সে কত টাকা লোন নিয়েছে। এখন বরোয়িংসকে যদি আমি এক্সপ্যান্ড করি তাহলে কতগুলো জিনিস দেখা যায়। একটাকে বলা হয় লং টার্ম বরোয়িংস, অর্থাৎ দীর্ঘমেয়াদী যে লোনটা নিয়েছে সেই দীর্ঘমেয়াদী লোনের অ্যামাউন্ট, এবং তার সাথে থাকে শর্ট টার্ম বরোয়িংস বা স্বল্প মেয়াদি যে লোনটা থাকে সেই স্বল্প মেয়াদি লোন। এরপরে তার কোম্পানির যে লিজ, কারোর কাছ থেকে কোনো কিছু লিজ নিলে সেই লিজের জন্য বা কাউকে কিছু লিজে দিলে সেই লিজের জন্য কতটা অ্যামাউন্ট সেটা লেখা থাকে, এবং টোটাল বরোয়িংস সেটাকে ধরে কোনো কোম্পানির টোটাল বরোয়িংসটার ক্যালকুলেশন হয়। ওকে, তো এই মুহূর্তে যদি আমরা দেখি টাটা মোটরসের March two thousand twenty three কোয়ার্টারে বরোয়িংস হচ্ছে টোটাল এক লক্ষ চৌত্রিশ হাজার কোটি টাকা।
এবং আদার যে সমস্ত লায়াবিলিটিস আছে, এই লায়াবিলিটিসগুলো লেখা হচ্ছে নন কন্ট্রোলিং আইএনটি বা ট্রেড পেয়েবেলস, অর্থাৎ কারোর সাথে কোনো বিজনেস করেছে কিন্তু এখনও পেমেন্টটা করা হয়নি, সেই ট্রেড পেয়েবেলস, বা কাস্টমারকে অ্যাডভান্স দেওয়া হয়েছে কতটা, ইত্যাদি বিভিন্ন রকম লায়াবিলিটিস। সেই লায়াবিলিটিসের টোটাল যে হিসেবটা সেটা এখানে দেওয়া আছে। তো এই টোটাল জিনিসটাকে যদি আমরা যোগ করি তাহলে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে আমার টোটাল লায়াবিলিটিস। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে, এরপরে আমি দেখতে চাইছি যে অ্যাসেট কি কি আছে। তো অ্যাসেটের ক্ষেত্রে প্রথমে আছে ফিক্স অ্যাসেট, অর্থাৎ কোম্পানির কাছে কত ল্যান্ড আছে, কি বিল্ডিং আছে, তার প্ল্যান্ড মেশিনারি কি রয়েছে, ইকুইপমেন্টস, কম্পিউটার, কোনো কোম্পানি চলতে গেলে কম্পিউটার লাগে, ফার্নিচার লাগে, বিভিন্ন ভেহিকেলস অর্থাৎ যানবাহন কত কোটি টাকা রয়েছে, ইনট্যাঞ্জেবল অ্যাসেট। ইনট্যাঞ্জেবল অ্যাসেট বলতে ব্র্যান্ড ভ্যালু, টাটা মোটরস হয়তো কাউকে দিয়ে একটা অ্যাডভার্টাইজমেন্ট করছে, শাহরুখ খানকে দিয়ে হয়তো অ্যাডভার্টাইজমেন্ট করছে বা এই সমস্ত কিছু, বা হয়তো আইপিএল স্পন্সর করছে, এই সমস্ত কিছুর ফলে যে তার ব্র্যান্ড ভ্যালু সেটাকে বলা হয় ইনট্যাঞ্জেবল অ্যাসেট। তো এই সমস্ত জিনিসগুলোকে যোগ করে যেটা পাওয়া যায় সেটাকে বলা হয় ফিক্সড অ্যাসেট। আমরা জানি অ্যাসেটের দুটো ভাগ, একটা হচ্ছে ট্যাঞ্জেবল অ্যাসেট আর একটা হচ্ছে ইনট্যাঞ্জেবল অ্যাসেট। তো ব্র্যান্ড ভ্যালুর যে পোর্শনটা এটা ইনট্যাঞ্জেবল অ্যাসেটে গেল এবং বাকি যে পোর্শনটা সেটা হচ্ছে ট্যাঞ্জেবল অ্যাসেট। তো এই দুটো অ্যাসেটকে কিন্তু যোগ করা হয়, যোগ করে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে আমার টোটাল ফিক্সড অ্যাসেটের অ্যামাউন্ট, রাইট? এবং তারপরে যেটা থাকে সেটাকে বলা হয় সিডাব্লিউআইপি। সিডাব্লিউআইপি কথার অর্থ হচ্ছে ক্যাপিটাল ওয়ার্ক ইন প্রোগ্রেস, অর্থাৎ টাটা মোটরস হয়তো কোথাও গিয়ে একটা ফ্যাক্টরি লঞ্চ করছে বা তার কোনো একটা ক্যাপিটাল কোনো একটা জায়গায় আর এন ডি চালাচ্ছে, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট, তো ইত্যাদি যে কাজগুলো হয় সেটাকে বলা হয় সিডাব্লিউআইপি, অর্থাৎ ক্যাপিটাল ওয়ার্ক ইন প্রোগ্রেস। এখন প্রচুর এরকম কোম্পানি আছে যারা এই জায়গাটায় একটা অ্যামাউন্ট দেখিয়ে কোম্পানি কিন্তু নিজের ব্যালেন্স শিটটাকে ম্যাচ করানোর চেষ্টা করে, কারণ কোথায় কোম্পানির কত কোটি টাকার মানে ফ্যাক্টরি হচ্ছে সেটা আইডেন্টিফাই করা এতটা সহজ কাজ নয়। স্টিল এই জায়গাটায় সেই জন্য একটু সিডাব্লিউআইপিতে একটু ঘাবলা হওয়ার চান্সেস থাকে। এরপরে হচ্ছে investment. কোনো একটা কোম্পানি কোনো একটা জায়গায় যে সমস্ত investment গুলো করে সেই সমস্ত investment লেখা থাকে এবং তারপরে আদার অ্যাসেটের মধ্যে লেখা থাকে তার আদার অ্যাসেটগুলো। ফর এক্সাম্পল কত কোটি টাকার ইনভেন্টরি রয়েছে, তার ট্রেড রিসিভেবল অর্থাৎ ব্যবসা হয়ে গিয়েছে কিন্তু এখনও পেমেন্ট পায়নি, সেটা হচ্ছে ট্রেড রিসিভেবল। ক্যাশ ইকুইভ্যালেন্স আছে, অর্থাৎ ক্যাশে তার ইকুইভ্যালেন্ট যে সমস্ত জিনিসপত্রগুলো সেইগুলো কি রয়েছে। শর্ট টার্ম কোনো লোন যদি সে দিয়ে থাকে, হয়তো কার কেউ কিনেছে তাকে ফাইন্যান্স করেছে টাটা মোটরস নিজেই, বা হয়তো দেখা যাচ্ছে কোনো একজন মানে কি বলবো যারা হোলসেলার আছেন তাদের কাউকে হয়তো কিছু টাকা লোন দিয়ে রেখেছেন, তো সেক্ষেত্রে শর্ট টার্ম লোন যেটা দিয়ে রেখেছেন সেই পরিমাণটা এবং অন্যান্য যে সমস্ত অ্যাসেটগুলো আছে সেই সমস্ত অ্যাসেট নিয়ে যোগ করলে আমরা টোটাল পাবো হচ্ছে আদার অ্যাসেট। এখন ব্যালেন্স শিটে সবথেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এই যে টোটাল লায়াবিলিটিস অ্যাসেট এবং টোটাল লায়াবিলিটিস, এই দুটোর অঙ্ক কিন্তু একদম সমান সমান হতে হবে। এই অঙ্কটাকে কিন্তু ম্যাচ করাতে হবে এবং এইটাই হচ্ছে যে কোনো কোম্পানির ব্যালেন্স শিটের কাজ। এবং তার সাথে আপনাকে এই প্রত্যেকটা জিনিস দেখতে হবে যে কোন জায়গাতে কোম্পানির খরচাটা বাড়ছে না কমছে। ফর এক্সাম্পল যদি আমি ফিক্সড অ্যাসেট দেখি, এখানে দেখুন ল্যান্ডে আস্তে আস্তে বাড়িয়েছে টাটা মোটরস, রাইট? আগে ছিল সাত হাজার সাতশো ষাট কোটি টাকার ল্যান্ড, এখন আট হাজার পঁয়তাল্লিশ কোটি টাকার ল্যান্ড। বা তার আগে যদি দু হাজার বারোতে দেখি এক হাজার নশো তেষট্টি কোটি টাকার ল্যান্ড ছিল, এখন ল্যান্ডের প্রাইসও ধীরে ধীরে বেড়েছে। সেই সমস্ত কিছুতে তার কিন্তু অ্যাসেট বৃদ্ধি পাচ্ছে। তো এই প্রত্যেকটা জিনিসকে কিন্তু আপনাকে দেখতে হবে যদি আপনি এই টাইপের ফান্ডামেন্টাল অ্যানালিসিস করতে চান, এবং সেক্ষেত্রে আপনার লায়াবিলিটি অ্যাসেট এই দুটোকে কিন্তু ম্যাচ করাতে হবে। এটাই হচ্ছে ব্যালেন্স শিটের মেইন কাজ। এবং ব্যালেন্স শিট পড়ে আপনাকে বুঝতে হবে যে অ্যাকচুয়ালি বরোয়িংস কোম্পানি বাড়াচ্ছে না কমাচ্ছে, বাড়ালে তার কি রেজাল্ট হচ্ছে অন্যান্য জায়গায়। ফর এক্সাম্পল এখানে বরোয়িংস বা কমানোর জন্য কি এফেক্ট পড়েছে, অন্যান্য যে সমস্ত রিপোর্টসগুলো আছে, for example profit and loss statement বা আপনার অন্যান্য ধরুন এখানে প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট বা কোয়ার্টারলি রেজাল্ট ইত্যাদি বিভিন্ন জায়গাতে কি এফেক্ট পড়েছে, সেই প্রত্যেকটা জিনিস নিয়েও কিন্তু আপনাকে চিন্তাভাবনা করতে হবে। তো এটাই হচ্ছে ব্যালেন্স শিটের কাজ। আমি আজকের ভিডিওটাকে খুব বেশি দীর্ঘায়িত করব না, তো জাস্ট ব্যালেন্স শিট জিনিসটা কি সেটাকে বোঝানোর জন্যই এই জিনিসটা সম্পূর্ণভাবে বলা বা এই ভিডিওটা বানানো। এখন আপনারা আপনাদের জন্য যেটা আমি করেছি সেটা আরেকবার বলে নিই, সেটা হচ্ছে যে যদি আপনি চান যে শেয়ার বাজারটাকে সঠিকভাবে শিখতে, আমার অ্যাপটাকে কাইন্ডলি ডাউনলোড করুন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আছে, এবং তারপরে গিয়ে technical অ্যানালিসিস এবং ফান্ডামেন্টাল অ্যানালিসিসের যে কোর্সগুলো আছে এক টাকার বিনিময়ে সেগুলো নিয়ে নিন। আপনি আমার সাথে লাইভ বসে শিখতে পারবেন যে কি করে technical অ্যানালিসিস করতে হয় বা কি করে ফান্ডামেন্টাল অ্যানালিসিস করতে হয়। আমরা আমাদের প্রথম ক্লাস নিয়ে আসছি how to read chart. Chart জিনিসটা কিভাবে আপনারা পড়বেন সেটা হচ্ছে দশই ফেব্রুয়ারি নাগাদ, এবং তার সেই বিষয়ে আমি আবার পরবর্তীকালে আমার ইউটিউবেও জানিয়ে দেব। তো এটাই জেনে রাখুন যে আগামী দশই ফেব্রুয়ারি আমরা প্রথম চার্ট নিয়ে ডিসকাশন করব এবং সেই ডিসকাশনটা হবে টোটালি কিভাবে চার্ট রিড করতে হয় তার ওপর। আজকের ভিডিওটা আর খুব বেশি দীর্ঘায়িত করব না, ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.